তো ডিস্টেন্সটা কমে আসতেছে আমেরিকার সাথে। এখন ইন্ডিয়ার সাথে যদি আমেরিকার ডিস্টেন্স একেবারে জিরো হয়ে যায়, এখনও কিছু আছে, তাইলে কিন্তু এইটা আমাদের জন্য একটা বিপদ হইতে পারে। এটা কিন্তু একটা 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 আমি বলবো আর কি। দুই নম্বর হলো, দেখেন, সেনাবাহিনী যেহেতু করিডোর দিতে চায় নাই, আমাদের ওয়াকারুজ্জামান সাহেব করিডোর দিতে চায় নাই, সুতরাং এরকম কি কোনো ব্যাপার ঘটতেছে যে সেনাবাহিনীকে আপনার ডিফেম করা বা সেনাবাহিনীকে তার ইমেজকে এরকম চলতেছে কিনা আমি জানি না, I am not sure about it. যদি তাই হয় যে সেনাবাহিনীকে ডিফেম করে বা সেনাবাহিনীর শক্তি খর্ব করা বা এটা ইত্যাদি, তাইলে কিন্তু বড় ধরনের বিপদ হবে, কারণ পিস কিপিংয়ের একটা ব্যাপার আছে, হ্যাঁ, তারপরে Supreme Court and the army, তো সেইটা আমাদের একটু দেখতে হবে যে মানে এই জিনিসগুলোকে আমাদের কনসার্ন থাকতে হবে, এটা মানে সচেতন থাকতে হবে। আচ্ছা, চায়না আমেরিকার ব্যাপার দেখেন, ফর এক্সাম্পল যে আমেরিকার প্রেশারে বা তাদের কথা মতো আমরা আকসার যে সময়গুলিতে আমরা সই টই করলাম, হ্যাঁ, তাহলে কি হবে, আমাদের যে আর্মস, এইটার তো মেইন প্রকিউরমেন্ট হয় চায়না থেকে, কিন্তু এই চুক্তিগুলি করা হলে কিন্তু আর্মস প্রকিউরমেন্টের কতগুলি বাধ্যবাধকতা থাকবে, কোথা থেকে কিনতে হবে না হবে, তাহলে এখানে একটা একটা কনফ্লিক্ট দেখা দিবে আর কি। সবটা মিলে মানে আরেকটা বড় ব্যাপার যেটা আমি প্রথমে বলতেছিলাম যে Turkey is becoming a super power in this region day by day, gradual in this region, হ্যাঁ, সুপার পাওয়ার, বিশেষ করে মানে ধরেন যে ইসলামিক কান্ট্রিগুলো বা এইসব এলাকায়। এখন টার্কি আমাদের দেশের ব্যাপারে খুব বেশি মাত্রায় ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে এবং আমরা কতটুকু টার্কিকে অ্যালাউ করব, এটার কিন্তু একটা this much and not this far and not further, এরকম একটা কিন্তু সব কিছুতে this far and not further কিন্তু থাকতে হবে। হ্যাঁ, আমি যদি একেবারেই লাগাম ছেড়ে দিই, হ্যাঁ, যে এটা মানে একেবারে ফর ইটার্নাল ইটার্নিটি, তাইলে তো হবে না। একটা সব কিছুতেই be it America, be it India, be it মানে Myanmar or any country, this far and not further, হ্যাঁ, তাইলে হবে কি সব কিছুতে একটা ভারসাম্য থাকবে, সব কিছুতে একটা ইয়ে থাকবে। আমাদের ডিপ্লোমেসিগুলি না, যেমন গত রেজিমে কি হয়েছে, গত রেজিমে this far and not further ছিল না, হবে যাতে কোনোভাবেই কোনো external force, whatever it is, external force যাতে এমন কোনো মাত্রা ছাড়িয়ে না যায় যেটা আমাদের ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড সোভারেন্টির উপরে একটা বড় বিপদ হতে পারে। তো
এবং এই বিষয়গুলো
ইন্ডিয়ার মানে অ্যালাইড পার্টি হচ্ছে আওয়ামী লীগ, এটা তো আর ব্যাখ্যা করার কিছু নাই, তাই না? তো ফলে এটা আমি ওইদিকে যাইতে চাই না, এগুলি এত অ্যাকসেপ্টেড হয়ে গেছে সোশ্যালি, পলিটিক্যালি এত অ্যাকসেপ্টেড হয়ে গেছে এই জিনিসগুলো, মানে ইন্ডিয়ার সাথে আওয়ামী লীগের সম্পর্ক, এটা আর ব্যাখ্যা করার দরকার পড়ে না। তো এখন ইন্ডিয়ার কনসার্ন হচ্ছে যে এখানে পার্টিসিপেট ইলেকশন, এখানে ইনক্লুসিভ, এখন যদি ইনক্লুসিভ নির্বাচন মানে যদি সে ধরনের প্রক্রিয়া আমরা চালু না করি তাহলে ইন্ডিয়া ইরিটেট করবে, নানা হবে।
হুম হুম
ওদের তো অনেকগুলো কার্ড আছে, তাই না?
হুম হুম
অনেকগুলো কার্ড ইরিটেট করার অনেকগুলো কার্ড আছে তাদের, তাই না? সেগুলো করতে থাকবে। তারপরে ধরেন যে আমাদের ডোমেস্টিক্যালি অ্যাকচুয়ালি ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কি না, এটা তো it is doubtful. এটা
কেন ডাউটফুল আপনার কাছে মনে হচ্ছে?
আমাদের ফিউচারটা যে গ্রে এরিয়া, এটা কোনো, there is nothing greenish. হ্যাঁ, এই গ্রে এরিয়া কী হবে না হবে you never know, তাই না?
হুম হুম
এখন কতগুলি দেখেন না, কতগুলিতে জিনিস এখানে কনফ্লিক্ট আছে তো। যেমন ধরেন যে গণভোট কবে হবে, এটা কি নভেম্বরে হবে না ইলেকশনের দিন হবে, মেজর প্রবলেম। তবে পিআর অর্থ রিজলভ হয়ে গেছে, পিআর নিয়ে খামাখা জামাত এসব করছে। 2 মাস আগে তাদের ক্যান্ডিডেট ডিক্লেয়ার করে বসে আছে, আমরা ছাপছি 296 জন ক্যান্ডিডেট, এরপরও পিআর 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 করে, মানে এটা আমরা কিছু বুঝি না আর কি। হ্যাঁ
এটা তো নাহিদ বলেছেন জামাত প্রতারণা করেছে জনতার সঙ্গে।
হ্যাঁ, না না, হ্যাঁ, এটা তো আমি বলছি আমরা যেদিন 296 জন ক্যান্ডিডেটের নাম ঘোষণা করলাম কনস্টিটিউয়েন্সি ওয়াইজ, তো এরপরে Talk Show আমি বলছি, তো এই আমরা যে ছাপলাম এই যে ক্যান্ডিডেটগুলি, তো এখন পিআর কিসের?
হুম হুম হুম
হ্যাঁ, তো প্রতারণা ঠিকই তো, ওরা ঠিকই বলছে, এটা এই পয়েন্টে তো অ্যাটলিস্ট প্রতারণাই। এখন এখানে যদি প্যাচ লাগানোর মতো কেউ থাকে, হ্যাঁ, এবং হইতে পারে আমি যে বললাম যে পার্ট অফ গ্র্যান্ড ডিজাইন, হইতে পারে কোনো প্যাচ লাগাবে কেউ, হ্যাঁ, কে লাগাবে I don't know, হইতে পারে প্যাচ। জানেন এটা খুব খুব সিগনিফিকেন্ট। আপনি এগুলো কতগুলো জিনিস না কেউ খেয়াল করে না আর কি, ছোটো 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 জিনিস। ইউরো সাহেব তো ওই যে বিবিসির সাথেই তো বোধ হয় বললো যে nobody defines how long will continue. আবে this is, এটা কিন্তু খুবই একটা মানে কি সিগনিফিক্যান্ট সেন্টেন্স।
বলেছেন জনগণ
হ্যাঁ, এরকম কথা সাবকনশিয়াসলি করুক বা কনসিয়াসলি করুক, বলুক, যেভাবেই বলুক, তার মুখ থেকে আসছে তো কথাটা। এবং যদি সাবকনশিয়াস মাইন্ড থেকে হয়, subconscious mind is also a, মানে এটা থট প্রসেসের মধ্যে আছে এটা। হ্যাঁ, তো ফলে মানে আমার কাছে জিনিসগুলি খুব জটিল মনে হইতেছে যত। আর দেখেন একটা কি বলবো, আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন না, আপনার বারবার তো বলার দরকার নাই, ডেট is fixed যে কি রমজানের আগে, তাই তো, এভরিথিং is মানে ফিক্সড। তারপরে বারবার ফেব্রুয়ারিতে হয়তো হবেই, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, কি কি সব মানে এমন, হ্যাঁ, এগুলি তো বলার দরকার নেই।
একদিন কেউ পেছাতে পারবে না।
যত বেশি এগুলি বলা হবে তত বেশি তো আমি সন্দেহ করব।
মেজর জিল্লুর।
কন্টেন্টগুলো ছাড়া হয়েছে আমি ভালো করে দেখেছি। আমার এটার উপরে লেখা আছে যে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল একটা করা প্রয়োজন। 1991 সালে।